যাত্রা শুরু চট্টগ্রাম থেকে। এবার যাত্রা হচ্ছে নরসিংদী। আমি হঠাৎ প্ল্যান করেছি, যার কারণে এত ভালো সিট বার করার জায়গা পাইনি। তবু একটা টিকিট মাত্র পেয়েছি, যেটা মহানগর এক্সপ্রেস, যেটা শুক্রবার সকাল দুপুর 12টা বেজেই ছেড়েছে। চট্টগ্রাম থেকে রওনা দিলাম। সব বিস্তারিত বলবো কোথায় কি করেছি। তবে ট্রেনের যা চট্টগ্রাম থেকে শুরু হওয়ার পর যা মোটামুটি ভালো লেগেছে, কুমিল্লা পাস করার পর থেকে মনে হচ্ছে ট্রেনটাও একেবারে লোকাল বাস হয়ে গেছে। যাক, সেটা ট্রেন কর্তৃপক্ষ এদিকে বিবেচনা করবেন বলে মনে হয়। ট্রেনের যাত্রা খুব ভালো লেগেছে, খুব সুন্দর ছিল। আর তবে যাত্রী বেশি হওয়ার কারণে খুব খারাপ লেগেছে। যেমন আমার সামনে একটা সিট নিয়ে ঝগড়া লেগেছে, একটা সিট নাকি দুইবার বিক্রি হয়েছে। যে কালোবাজার দিয়ে কিনেছে সে নাকি টাকা জমা দেয়নি, যার কারণে আরেকজন কেটে ফেলেছে। দেখুন সামনে মোটামুটি অনেকে আছে, এই যে পাশে দিয়ে হ্যাঁ দেখা যাচ্ছে ট্রেনের ভিতরে যে ঝগড়া লেগেছে। শেষ পর্যন্ত দেখা গেছে এটা মিস্ত্রি, সে আবার টিকিট কেটে দিয়েছে, যার কারণে সবাই ওরা আসতে পেরেছে। যাক, অবশেষে চট্টগ্রাম থেকে সেরে আসলো এবং যাত্রাপথে বারবার অনেক জায়গায় নামিয়েছে। নামা শেষে অবশেষে আমি নরসিংদী এসে পৌঁছালাম। এসে একটা ছবি তুললাম নরসিংদী। তারপর সেখান থেকে হেঁটে কিছু দূর গেলেই নরসিংদী সরকারি কলেজ, সেখানে গেলাম। কিছুক্ষণ আর নামাজ পড়ে মাগরিবের নামাজ পড়লাম। তারপরে একটু কলেজ ঘুরে দেখলাম, মোটামুটি খুব দারুণ, যদিও অন্ধকার ছিল যার কারণে অনেক কিছু দেখা যায়নি। তারপর হালকা নাস্তা করলাম, সাথে একটা মিষ্টি ভিন্ন রকমের কালার একটা নিলাম। এভাবে রাত কেটে গেল। পরদিন সকালে বের হলাম ঘোরার জন্য। নরসিংদী দেখলাম সবার মোটামুটি একটা দুইটা বাগান আছে, সেটা হচ্ছে কলা বাগান। হ্যাঁ, শুরুতেই দেখলাম সকালে উঠে কলা বাগানের দৃশ্য, যেটা খুব ভালো লেগেছে মোটামুটি বলা যায়। রাতটা ছিলাম আমি এই বাগানের পাশেই একেবারে, এটা মসজিদ, মসজিদের পাশেই ছিল হচ্ছে বাসা। তারপর সেখান থেকে সকাল রওনা দিলাম হালকা নাস্তা করে। কিন্তু পথে যাওয়ার সময় একটা শামুক পড়লো, হেঁটে যাচ্ছে কিভাবে দেখেন। এভাবে জীবিত শামুক খুব একটা দেখা যায় না, যার কারণে ক্যামেরা বন্দি করলাম আর কি। যাক, অবশেষে আমরা রওনা দিলাম। পথে পড়লো আরেকটি স্থান, এটা হচ্ছে দেবী মাজার নামে পরিচিতি। অনেক পুরনো একটা মাজার, খুব শক্তভাবে মজবুতভাবে তৈরি করা হয়েছে। দেখতে খুব ভালোই লাগছে, খারাপ না, যদি এটা ঠিক না।
মাজার তৈরি। মাজারের সামনে আরেকটি বিখ্যাত পুরনো পারুলিয়া মসজিদ বা অনেকে নরসিংহপুর মসজিদ নামে চিনে, খুব পুরনো একটি মসজিদ, প্রাচীন ঐতিহ্য, যেটি দুটি মাঝারি এবং একটি বড় গম্বুজ বিশিষ্ট। ভিতরের সাউন্ডটাও খুব সুন্দর দেখতে, এটা স্থাপত্য শিল্প দারুণ ঐতিহাসিক, খুব পুরনো একটি মসজিদ বলা যায়। অবশেষে আসলাম বাই গিরিশচন্দ্র সেনের মিউজিয়ামে। যদিও এটা 10টা বাজে খোলে, কিন্তু আমরা 10টার আগে আসার কারণে খোলা পাইনি, যার কারণে সামনে থেকে কিছু ক্যাপচার করে নিলাম। যেহেতু আমরা যাব হচ্ছে ড্রিম হলিডে পার্কে, যার কারণে সময় বেশিক্ষণ নেই, আর আমি আবার আজকেই চলে আসবো, যার কারণে এখানে বেশিক্ষণ না থেকে চলে আসলাম। বাই গিরিশচন্দ্র সেন থেকে ড্রিম হলিডে পার্ক বেশি দূরে না, হেঁটে আসলে 5 থেকে 6 মিনিট, আর রিক্সা দিয়ে আসলে 10 টাকা বা 20 টাকা নেই আর কি। চলে আসলাম ড্রিম হলিডে পার্কে। এখানে এসে আর প্রথমে সামনে একটু নাস্তা করলাম, চাটা খেলাম, তারপরে এই যে বাইরে থেকে কিছুক্ষণ ছবি দিলাম। ভিতরে দারুণ, খুব সুন্দর। আর এটার টিকিট মূল্য হচ্ছে 350 টাকা করে জনপ্রতি। যারা আসবেন তারা ওভাবেই প্রস্তুতি নিয়ে আসবেন। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে আপনাকে এখান দিয়ে প্রবেশ করতে হবে। প্রথমে ঢুকে আপনি হয়তো দিশেহারা হয়ে যাবেন কোন দিকে যাবেন, কারণ চারদিকেই যেভাবে সাজানো হয়েছে, গোছানো হয়েছে, দেখলেই মন ভরে যায় যে আমি কোন দিকে যাব। আসলে দেখলে কি বা কোন দিকে গেলে পুরোটা দেখতে পারবো। যদিও সামনে ম্যাপ দেওয়া আছে, আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী ঘুরে দেখতে পারেন। খুব সুন্দর, এটাই হচ্ছে একেবারে শুরুর দৃশ্য। আমরাও প্রথম নেমে এদিকেই আসলাম, সামনের দিকে। অনেকে বাঁয়ে ডাইনেই যায়, যার যেদিকেই ভালো লাগে। দারুণ দৃশ্য, একেবারে চোখে পড়ার মতো ন্যাচারাল দৃশ্য বলা যায়। বাংলাদেশের অনেক ঐতিহাসিক বা ঐতিহ্য এখানে তুলে ধরা হয়েছে। এখানে নেই এমন কিছু নেই, মোটামুটি সব ধরনের জিনিস রাখা হয়েছে। বাচ্চাদের জন্য খেলার জোন, তারপরে বড়দের জন্য, তারপরে সুইমিং, তারপর খেলার জোন, তারপর দৃশ্য, ভূতের বাড়ি, রিভার ক্যাপ, কি নেই, খাবার হোটেল, তারপরে মেসেজের জন্য জায়গা। আপনি যা চাইবেন মোটামুটি সবই পাবেন এখানে। নেই বলতে এমন কিছু নেই, মোটামুটি খুব দৃশ্য। আমরা যেহেতু সকালে গিয়েছিলাম তখন মানুষের একটু চাপ কম ছিল, দুপুরের পরেই মোটামুটি মানুষের চাপ বেড়েছে।
সকালে হালকা রোদ ছিল, বৃষ্টি হওয়ার কারণে, যার কারণে মোটামুটি এখন হালকা ভিজা দেখা যাচ্ছে। কিছু কাজ এখনো করতেছে। প্রায় 60 একর জমির উপর এটা গঠিত, যার কারণে আপনি ওই প্রস্তুতি নিয়ে যাবেন। অনেক জায়গা, অনেক সময় আপনি ক্লান্ত হয়ে যাবেন হেঁটে হেঁটে, কারণ অনেকটা পথ। অনেক সময় দেখা যায় পুরোটা দেখেই শেষ করা যায় না। তবুও আমরা চেষ্টা করেছি সবটা দেখার, আপনাদেরকে টুকটাক কিছুটা হলেও দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন।
খুবই সুন্দর একটা জায়গা। আর একটা বিষয় হচ্ছে মোটামুটি চারপাশে অনেকগুলো টয়লেটের ব্যবস্থা আছে, পুরুষ মহিলা আলাদা আলাদা। এটা খুব ভালো লেগেছে অবশ্য। এত বড় একটা পার্ক, এরকম ব্যবস্থা থাকাটাই খুবই দৃশ্যনীয় ছিল। মোটামুটি সকল সুযোগ সুবিধা আছে, কিন্তু হচ্ছে আপনাকে আলাদা আলাদাভাবে টিকিট কাটতে হবে। স্কাই ট্রেন আছে, এসআই কেবল কার আছে, চাইলে আপনি চড়তে পারবেন। এটা হচ্ছে খেলার মাঠ, খুবই সুন্দর। এবং পিকনিক করার জন্য আলাদা আলাদা অনেকগুলো পিকনিক জোনও আছে, চাইলে অনেক ঘুরতে পারবেন। খুব সুন্দর একটা, এটা হচ্ছে একটা মাঠ এখানে, বা পিকনিক জোনও বলা যায়। এটা হচ্ছে সাফারি জোন। এটা আরেক বিশাল জায়গা যেখানে অনেক কিছু আছে, চলুন আপনাদেরকে দেখাবো। সাফারি পার্কের শুরুতেই আমাদের চোখে পড়লো মায়াবতী হরিণ। খুবই শান্ত চেষ্টা করে খাবার খাচ্ছে। অনেকগুলো হরিণ আছে, এখানে বসার ব্যবস্থা আছে। মোটামুটি সবাই চাইলে বেরোবা বসতে পারবেন সময় কাটানোর জন্য। পর একটু সামনে গেলে এখানে অনেকগুলো সুন্দর দৃশ্য। এটা হচ্ছে একটা লেক, একটা সাফারি লেক এটাই। আর এখানে চারপাশে এই যে কৃত্রিমভাবে সাজানো আছে মানুষ, হাতি, জিরাফ, এবং এগুলো সাউন্ডও শোনা যাচ্ছে। খুবই ভয়ানক অনেকটা, মনে হচ্ছে একেবারে বাস্তব জগতেই আছেন আপনি, এরকম মনে হচ্ছে আর কি। পানিটাও একটু ঘোলাটে টাইপের। এর চারপাশে বাংলাদেশের সকল ধরনের যেগুলো বলে জেলে টেনে সব ধরনের ব্যবস্থা আছে। এটাতে আপনি চাইলে নৌকায় ঘুরতে পারেন, সেটার ব্যবস্থা আছে, টিকিটের মাধ্যমে করতে হয়।
ডাইনোসর ডাকা না কেন?
দারুণ একটা ভিউ,
হ্যাঁ হ্যাঁ, ডাইনোসর ডাকা না কেন?
চারপাশে অনেকগুলো জেব্রা। এই যে অনেক কারো কেউ অনেকজন আসছে আর কি নৌকা দিয়ে ঘুরে দেখার জন্য। একেবারে ন্যাচারাল, খুব মজার দৃশ্য। আমরা মজা করে একজন একজনকে বলতেছিলাম এখানে এত ঢেউ, এত মানুষ আসে, তারপরও হাঁসগুলো আর পাখিগুলো কিভাবে থাকে। কয়েকটা ছবি তুললাম নিজের, ভিডিও ক্যাপচার করলাম। এটা হচ্ছে ওয়াল দৃশ্য, সিনারি দারুণ লাগে দেখতে, খুব সুন্দর।
পুরো ওয়ালটা একেবারে ওভাবে করা হয়েছে। ওয়াল দৃশ্যটা বেশি দিতে পারিনি, কারণ এর আগেও আমাকে কপিরাইট দিয়েছে এই ওয়াল দৃশ্যের জন্য। আমি জানি না এটা কেন করছে, যার কারণে হালকা দিয়েছি। এবারও ভয়ে আছি, জানি না কি হয়। এটা দেখুন একটা গ্রাম্য বাড়ির দৃশ্য আর কি, গ্রামের যে দৃশ্য, একটা বাড়ি, ছোট বাড়ি, কি নেই এখানে, গরু, হাঁস, মুরগি, এই মুরগির যে বলে ঘর, মানুষের ঘর, এর ঢেকি, তারপর এখানে হাঁস, মুরগি, ওই খড়, মানে একেবারে একটা গ্রাম যেরকম হয়, যা যা আছে সবই আছে। এই যে কেউ জাল মারছে, প্রচুর ঢেকি কল ছিপতেছে, তারপরে পুকুরে ঝাঁপ দিয়ে গোসল করতেছে। একেবারে দারুণ একটা দৃশ্য। এই যে মাছ দৌড়তেছে, ওই পাশে অনেকগুলো পাখি আছে, যে অনেকে দৃশ্যটা দেখার জন্য নৌকা দিয়ে ভ্রমণ করার জন্য আসছে। দারুণ একটা। আর একটু কিছু সামনে গেলে দেখতেছি একটা মৎস্য কন্যা বসে আছে আমার জন্য মনে হচ্ছে। কি সুন্দরভাবে পায়ের উপরে হাত দিয়ে বসে আছে। একটু উপরে হচ্ছে যে কেবল ট্রেন কার এখান দিয়ে যায়। এন্ড টিকিটটা আমি এখনই দেখাই ফেলেছি, এটা ভুলে আগে দেখানোর দরকার ছিল। ভিতরে আরো কিছু দৃশ্য আছে সুন্দর, সেখানে কিছুটা ছবি তুললাম, যেটা আপনাদের সাথে শেয়ার করছি, একটু মজা করলাম। হ্যাঁ, স্মৃতিটা রাখার জন্য এগুলো একটা স্মৃতি আমিও তুললাম আর কি কিছু। আর এটা হচ্ছে মেবি পদ্মা সেতু হবে, পদ্মা সেতুর মতোই করা হয়েছে, যেহেতু বাংলাদেশের একটা ঐতিহ্য, সেটাকেও এখানে স্থান দেওয়া হয়েছে। এখানে আরেকটু সামনে গেলে স্যাটেলাইট সহ কিছু আছে। এই যে এখানে অনেকগুলো পাখি আছে, ময়ূর দেখা যাচ্ছে, সাদা একটা ময়ূর, পাশে কিছু ইঁদুর দৌড়াদৌড়ি করতেছে, আবার গর্তে ঢুকে যাচ্ছে, তারপর কিছু চড়ুই আছে। খুব সুন্দর একটা দৃশ্য। আমি তো আরো মজা করে ওখান থেকে একজনকে জিজ্ঞেস করতেছিলাম যে এই পাখিগুলোতে ছাড়া এগুলো যায় না কেন? দেখেন অনেকগুলো চড়ুই আছে, এগুলো উড়ে যেতেও যেতে পারে, খোলা কিন্তু যায় না, হয়তো খাবারের কারণেই রয়ে গেছি। আমি মূলত এই ড্রিম পার্ক দেখার জন্যই চট্টগ্রাম থেকে এখানে এসেছি, যার কারণে এটি খুঁটিনাটি সবকিছু আপনাকে দেখাচ্ছি। পুরো পার্কটা আমি ঘুরেছি, অনেক ক্লান্ত লেগেছে, কিছুক্ষণ বিশ্রাম নিয়েছি, আবার হেঁটেছি, আবার দেখেছি, খুব ভালো লেগেছে। চারপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর। আর সামনে দেখবো সবচেয়ে এটা হচ্ছে স্যাটেলাইট মেবি, না বন্দর আর কি, এটা বন্দর ইপিজেড, এখানে ইপিজেডকে এখানে শো অফ করা হয়েছে। ওই সামনে যে স্যাটেলাইট দেখা যাচ্ছে সেটাকে এখানে আনা হয়েছে।
এখানে ট্রাফিক পুলিশ কেউ শো আপ করা হয়েছে। মোটামুটি বাংলাদেশের অনেকগুলোই আপনি বলতে পারবেন এখানে আনা হয়েছে। এই যে
দারুণ একটা দৃশ্য কুমির সাগরের মাঝে। এরপর হচ্ছে আপনাদেরকে রিভার ক্যাব এটার ভিতরে নিয়ে যাব। এটা আমরা এ পাশে আছে, পরে ওই পাশ দিয়ে যেতে হবে, সেখানে যাবো একটু পরে। আর সেটা হচ্ছে খুবই মজাদার দৃশ্য, সেখানে অনেক কিছুই আছে। আর সেই ভিডিওটাও বড়, সেখানে আমি হয়তো কথা বলবো না, শুধু দেখাবো আপনাদেরকে। চলো দেখে আস। আরেকটা বলে রাখি, এখানে টিকিট হচ্ছে জনপ্রতি 150 টাকা করে। তবে এটা খুব ভালো লেগেছে এই দৃশ্যটা দেখে, অন্যান্য দৃশ্য হচ্ছে দেখুন দারুণ একটা দৃশ্য। টিকিটটা কেটে নিলাম ডিম রিভার ক্যাবের, চলুন যাওয়া যাক। আরেকটা বলি, এটা হচ্ছে নৌকা দিয়ে যায় আর কি। এখানে নৌকা দিয়ে গিয়ে আপনাকে পুরো দৃশ্যটা দেখতে হয়। আর শুরুতে হচ্ছে এটা, তারপর আমি কথা না বলি, আপনারা দেখতে থাকুন। টুকটাক কিছু কেটে দিব, পুরোটা হয়তো দেখাতে পারবো না, অনেক বড় ভিডিও, যা দেখাচ্ছে সাথে থাকুন। এখানে প্রত্যেকটা মোড়ে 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 সেন্সর লাগানো, যখন আপনি প্রবেশ করবেন তখনই লাইট জ্বলে ওঠে আর কি। দারুণ দৃশ্য, আমি কথা না বলি, সাথে থাকুন।
সকল ঐতিহ্য দৃশ্যগুলো ফুটে তোলা হয়েছে। প্রায় শেষ, এখন সামনে আসবে হচ্ছে ভূতের দৃশ্য। আর একটা বলে রাখি, ভূতের বাড়ি কিন্তু আলাদা দৃশ্য আছে। এটা কিন্তু ভূতের বাড়ি না, এটা হচ্ছে রিভার ক্যাপ। এখানে দৃশ্য ভিতরেই আছে ভূতের দৃশ্য, এটা শেষ দিকে। আর ভূতের বাড়ি হচ্ছে আরেকটা। তো এটা দেখার পর ভূতের বাড়ির দৃশ্য আমার থেকে খুবই বাজে লেগেছে। তার চেয়ে এটাই হচ্ছে আরো বেশি ভয়ানক সুন্দর ছিল মনে হচ্ছে। যাক, সেটাও আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। এটা হচ্ছে পাহাড়ি দৃশ্য, এটা হচ্ছে ডিম রিভার কেভের একেবারে শেষের দৃশ্য, যেখানে বাংলাদেশের আদিবাসীদের শো আপ করা হয়েছে, আদিবাসীদের নানান দৃশ্য দেখানো হয়েছে। শেষ আজকের পর্যন্ত এখানে ডিম কেভ, রিভার কেভ। এখন আমরা যাব ভূতের বাড়িতে, সাথেই থাকুন। ভাই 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 টাটা দিচ্ছে আমাদেরকে। এই যে নৌকার মাধ্যমে যেতে হয় ভিতরে। ভূতের বাড়ির টিকিটের দাম হচ্ছে 110 টাকা। একেবারে বাজে মনে হয়েছে আমার কাছে। শুরুতে একটু ভয়ানক লেগেছে এই যে ঘোরানো দৃশ্যটা, এটা ছাড়া তেমন একটা মনে হয় না খুব ভয়ানক ছিল। চলুন আপনারা দেখে কি মনে করেন বলবেন, জানাবেন। শুরুতে এটা সেখানে কয়েকটা বেসকি বলে আর কি, ওইটা ছাড়া তেমন একটা নাই, শুধু মানুষের কিছু কঙ্কাল বসানো আছে। মানুষের বলবো না, মাটি হয়তো আর দু একটা কঙ্কাল আছে। ওখানে সাউন্ড ফিটিং করা হয়েছে। এই যে হাতি, বাকিটা আপনারা জাজ করে বলেন। ভয়ানক আর তেমন কিছু নেই, দুই একটা বেসকি দেওয়া, এটাই তেমন একটা। তবে সেই হিসেবে দামটা বেশি রাখা হয়েছে আমার মনে হচ্ছে। আপনাদের কি মনে হয় বলবেন, জানাবেন যদি কেউ যেয়ে থাকে।
সাথে থাকার জন্য ধন্যবাদ। ভূতের বাড়ি দেখার পর আমরা আসলে বেশিক্ষণ আর থাকিনি। আমি যেহেতু 3:30 বাজে ট্রেন টিকিট আগেই কেটে রেখেছিলাম, এবার অবশ্যই এসি টিকিট কেটেছি। আচ্ছা, এখানে টানেলও আছে, সেটা আপনাদেরকে বলা হয়নি। টানেলের দৃশ্য রাখা হয়েছে। যাক, তারপর আমি যেহেতু 3:30 বাজে ট্রেনের টিকিট কাটা হয়েছে, যার কারণে রওনা দিয়েছি।
কিন্তু এখানে আর একটা সমস্যা হয়েছে আমার, যে ট্রেন ছাড়ার কথা 3:30, সে ট্রেন ছেড়েছে হচ্ছে 7:30। ট্রেনের একটা ইঞ্জিন নাকি নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে স্টেশনে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে। যাক, তারপর আলহামদুলিল্লাহ শেষ পায় আমি আমার চট্টগ্রামে এসে পৌঁছেছি হচ্ছে রাত 3:30টার দিকেই। খুব ধীরে ধীরে এসেছে। যাক, আলহামদুলিল্লাহ আসতে পেরেছি, এটি শুকরিয়া। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।